খুবই সাডেনলি আসলে লাইভে আসা, কোনো প্ল্যান করে আসা না। আসলে গত কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম আপনারা অনেকেই কমেন্ট করেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে নিশিপদ্ম বইটা আমরা এখন পড়ছি আমাদের চ্যানেলে, সেই চ্যানেলে ওই বইটা আসলে বিভূতিভূষণের নিজের লেখা না। বাজারে আমি এটা নিয়ে ঠিক বিতর্ক আছে কিনা জানি না, তবে বইটা পড়ার সময় আমার নিজেরও মনে হচ্ছিল যে এটা ঠিক বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা হতে পারে না, কারণ মানে একটা খুব ভেরি লাইকলিহুড আছে বিভূতিভূষণের লেখা আমরা যারা অনেকদিন আমরা পড়ি তারা আমরা জানি, কিন্তু এই লেখাটা ঠিক ওরকম না, তার অনেকটা অসাড়, অনেকটা খুবই মানে সঠিক বিভূতিভূষণের যেই ধারাটা বা যেই ধরনের লেখা ওরকম করে এই লেখাটা না। তবুও গল্পটি আমি শেষ করব আগামীকাল, যেহেতু আমার এটা অলরেডি রেকর্ড করা, আপনারা শুনবেন এবং পরবর্তীতে হয়তো আমি এটা ডিলিটও করে দিব। ডিলিট করে বিভূতিভূষণের অন্যান্য গল্পগুলো আমি আবার পড়ার চেষ্টা করব। এইটা নিয়ে যেহেতু অনেকেই অনেক রকম প্রশ্ন তুলছেন, কাজেই তাদের বিষয়টা ক্লিয়ার করার জন্য আমার কাছে মনে হয় এটা খুব দরকার ছিল। আমি আপনাদের কাছে এটা ক্লিয়ার করতে চাই। আমি ব্যক্তিগতভাবে আমি জানি না রেফারেন্স যে বা এই বইটা আমি যেখান থেকে পড়েছি, যেই প্রকাশনাটা থেকে আমি পড়েছি, সেই প্রকাশনাটায় সেই বইয়ে বিভূতিভূষণের ছেলে তারাদাস বন্দ্যোপাধ্যায়ের হাতে লেখা একটা ভূমিকা ছিল, যেটাতে বোঝা যায় অনেকটা যেটা হয়তো তারই লেখা, অনেকে পরে পাওয়া। কিন্তু লেখার স্টাইল বিবেচনা করলে there is a high possibility যেটা বিভূতিভূষণের নিজের লেখা না। এর আগেও আমরা গল্পকথন by কল্লোল চ্যাপ্টার 2-তে আমরা আরেকটা গল্প পড়েছিলাম, সৈয়দ মুজতবা আলীর একটা লেখা গল্প। সেই লেখাটাও পড়ার সময় মনে হয়েছিল যেটা মুজতবা আলীর হতে পারে না, কিন্তু যাই হোক, আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু বলেন তো? আমি বেঙ্গল বইতে। আপনারা একটু জানেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। Thank you Pradyut সরকার, অনেক ধন্যবাদ। আরেকটা বিষয় আপনাদেরকে আমি এই ছোট্ট একটা লাইভ আসছি, আরেকটা বিষয় শেষ করতে চাই, সেটা হচ্ছে বেঙ্গল ফাউন্ডেশনে আগামী 24, 25, 26, 27 4 দিন প্রাণে আনো গান শিরোনামে একটা অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানের তৃতীয় দিন অর্থাৎ 26 তারিখে, 26শে ডিসেম্বর বেঙ্গল ফাউন্ডেশনে, অর্থাৎ আপনারা জানেন যেখানে ধানমন্ডি 27-এ বেঙ্গল বই, এখানে অনুষ্ঠানটা হচ্ছে। তৃতীয় দিন আমি এই অনুষ্ঠানে একটা লাইভ গল্প পড়ব।
একটা গল্প পড়ে শোনাবো, মুক্তিযুদ্ধ বিষয়ক একটা গল্প। আপনারা যদি শুনতে চান আপনারা অনুষ্ঠানে আসবেন, আর যদি নাও শুনতে চান আপনারা আসবেন, কারণ ওখানে অনেক চমৎকার চমৎকার শিল্পীরা, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, যেমন আমি যেদিন পারফর্ম করবো ওই দিন রবীন্দ্রসঙ্গীতে অদিতি মহসিন থাকবেন, আগের দিন ঠুমরিতে সুপ্রিয়া দাস থাকবেন, 25 তারিখে ভাস্বর বন্দ্যোপাধ্যায়ের পাঠ আছে। সো আপনারা চাইলে এই অনুষ্ঠানে আসতে পারেন, আপনাদের ভালো লাগবে। 24, 25, 26, 27 বিকেল 5টা 45 থেকে বেঙ্গলে এটা হবে। আর আমি 4 দিনই আমি অনুষ্ঠানে উপস্থাপনায় থাকবো আমি, কাজেই আপনারা এলে নিশ্চয়ই দেখা হবে। নিশিপদ্ম নিয়ে, বিভূতিভূষণের নিশিপদ্ম নিয়ে এটাই বলা ছিল। আর বেঙ্গল এটা হচ্ছে আপনার ধানমন্ডি 27-এ মিনা বাজারের পাশে বেঙ্গল ফাউন্ডেশনের বেঙ্গল বই যেখানে, সেখানে তার উপরে অনুষ্ঠান। সরি, বেঙ্গল শিল্পালয়। আচ্ছা হ্যাঁ, খুব সুন্দর একটা নাম আছে, বেঙ্গল শিল্পালয়। 26শে ডিসেম্বর, এটা 4 দিনই, 24, 25, 26, 27, 4 দিনই এটা হবে হচ্ছে। Thank you. আপনারা যারা শুনছেন আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, এবং পরবর্তীতে লাইভের পরে যারা শুনবেন তাদের সকলকে আমন্ত্রণ রইল। দেশের বর্তমান পরিস্থিতিতেও বেঙ্গল ফাউন্ডেশন বা ছায়ানটের উপর যে হামলা হলো, এইরকম পরিস্থিতি বেঙ্গল ফাউন্ডেশন এই অনুষ্ঠানটি কন্টিনিউ করে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটা তো আমাদের জন্য অবশ্যই একটা আশার খবর। আপনারা সকলে চেষ্টা করবেন অনুষ্ঠানে থাকতে। আর এটা ছাড়াও বেঙ্গল বইতে আপনারা আসবেন। বেঙ্গলে এখানে বিকালবেলা আমি এখন আড্ডা দিচ্ছি আর কি। সো এখানে চা সিঙ্গাড়া আছে, বেঙ্গলে বই আছে, আপনারা বই পড়তে বা বই কিনতে আসতে পারেন। আর 10 সেকেন্ড, খুব ছোট্ট করে আসার কথা ছিল। আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা। এইবার এটা শেষ করে কিভাবে?